গল্পের নাম পরিশিষ্ট, লেখিকা অজান্তা অহি, ছদ্মনাম, পর্ব নয়। দিক বিদিক হারিয়ে এক দৌড়ে অপূর্বের রুমে ঢুকতে কারোর সাথে ধারাম করে ধাক্কা খেল রোদ্দুর। ডান হাতের ব্যথা পাওয়া জায়গায় হাত বুলিয়ে সামনে না তাকিয়ে বিরক্ত গলায় বলল, কোন শালি রে, দেখে চলতে পারিস না? সঙ্গে সঙ্গে তার মাথায় হালকা একটা থাপ্পড় পড়ল। দ্রুত চোখ তুলে তাকিয়ে দেখে সামনে তার পিএইচডিধারী বাবা ডক্টর মুজিবুর রহমান দাঁড়িয়ে আছে। কোনো একটা অজ্ঞাত কারণে তার বাবা নিজেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে করে এবং সবসময় বুক উঁচিয়ে হাঁটে। রোদ্দুর মাথায় হাত রেখে অগোছালোভাবে বলল, বাবা তুমি এত সকালে এখানে কেন? বাসায় যাওনি তোমরা? মুজিবুর রহমান একটা হাই তুলে তুলে বলল, তোর শরীরে তাপমাত্রা কমেছে? এখন কত ডিগ্রি? কত ডিগ্রি জানি না বাবা, তবে জ্বর নেই, একদম স্বাভাবিক। আমি তিন মিনিট দাঁড়ালাম, থার্মোমিটার দিয়ে মেপে অ্যাকুরেট টেম্পারেচার বলবি। তোর মাকে গিয়ে আবার বলতে হবে। রোদ্দুর বিস্ফোরিত নয়নে বলল, মা কোথায়? মুজিবুর রহমান বিছানায় গিয়ে পা তুলে বসলেন, চোখ দুটো বন্ধ করে যোগ্য ব্যায়ামের ভঙ্গি করলেন। তারপর শীতল গলায় বললেন, গত রাতে বারোটার দিকে আমি আর তোর মা বাসায় চলে গিয়েছিলাম। তোর জ্বর, সেজন্য তোর মা যেতে চাইল না, কিন্তু ওদিক খালি বাসা, শুধু কাজের লোক দুটো রয়েছে, বলা তো যায় না বিপদ আপদের কথা। পরে তোর খালার কথায় আমরা দুজনকে চলে গেলাম, কিন্তু সারা রাত তোর মা ঘুমাতে দেয়নি। আজানের সময় আমাকে লাথি দিয়ে উঠিয়ে পাঠিয়েছে। তোর টেম্পারেচার মেপে থার্মোমিটার সাথে করে নিয়ে যেতে বলেছে, তাড়াতাড়ি কর। রোদ্দুর একটা দীর্ঘশ্বাস ফেলল। সে যে বড় হয়ে গেছে তা তাদের মা বাবাকে কে বোঝাবে? এখনও তার বাবা তুই তুকারি করে, দু একটা চড় থাপ্পড়ও কপালে জুটে মাঝে মধ্যে। সে এগিয়ে গিয়ে বগলের নিচে থার্মোমিটার চেপে বেলকনিতে গিয়ে দাঁড়ালো। বেলকনিতে দাঁড়াতেই রোদ্দুরের সব ধরনের অস্থিরতা দূর হয়ে গেল। বাইরের হিমশীতল বাতাস পুরো ভিতর বাইর শীতল হয়ে গেল। চারদিকে ফর্সা হয়ে গেছে, তবে সূর্য এখনও ওঠেনি। অল্প অল্প কুয়াশায় মোড়ানো সকালটা রোদ্দুরের অন্যরকম ভালো লাগতে শুরু করলো। বারবার মনে হলো আজকের সকাল আর অন্যান্য দিনের সকাল এক নয়। কিছুক্ষণ পর সে ভিতরে এসে থার্মোমিটার টেবিলের উপর রেখে বলল, বাবা এই যে। মুজিবুর রহমান উত্তর দিল না। রোদ্দুর তাকিয়ে দেখে তার পিএইচডিধারী বাবা কম্বল মুড়ি দিয়ে ঘুমের দেশে তলিয়ে গেছে।
সে রুমের দরজা বেরিয়ে নিচে নামলো। এক কাপ চা খেতে হবে। কেউ বোধ হয় ঘুম থেকে ওঠেনি, নিজেরই চা করতে হবে। রোদ্দুর সিঁড়ি দিয়ে নামতে নামতে গুনগুন করে গান ধরল। ক্ষতি নেই কাছে না বলে তুমি চলে এলে, দেখো সেই খুশি সাজাবো আমি হাজারো ফুলে। প্রতিদিন সবসময় দেখা বেশি হলে বড় ভালো হয়। একরাশ ভালো লাগা নিয়ে রান্নাঘরে পা রাখতে চমকে উঠল সে। ওহি কোমরে ওড়না পেঁচিয়ে হাত নেড়ে নেড়ে টুংটাং আওয়াজ তুলে কি যেন করছে। রোদ্দুরের ডানা আপনা আপনি বুকে চলে গেল। তার হার্টবিট আবার ক্রমাগত ট্রেনের হুইসেল বাজিয়ে যাচ্ছে। হাত পা কাঁপছে, শরীরের ভরটুকু পা আর ধরে রাখতে চাইছে না। সে দরজার ঠেস দিয়ে নিজের ভরটুকু ছেড়ে বুকে চাপ দিয়ে ধরল। হার্টবিটের শব্দ যেন ওহির কানে না যায়। ওহির থেকে দৃষ্টি সরাতে পারছে না সে। যেন চোখ দুটোর উপর তার নিজের নিয়ন্ত্রণ নেই, অন্য কেউ নিয়ন্ত্রণ করছে। ওহিকে কেমন বউ বউ লাগছে। চুল হাতকোপা করায় ঘাড়ের অনেকখানি উন্মুক্ত, কফি কালারের রংটা যেন ঠিকরে পড়ছে। ওই একটু পরপর সামনের অবাধ্য চুলগুলো আঙ্গুলের সাহায্যে কানের পাশে গুঁজে দিচ্ছে। রোদ্দুর আর পারল না, ধপ করে দরজা ধরে ফ্লোরে বসে বলল, ও মাই গড। হালকা শব্দে ওই পিছনে ঘুরে তাকায়। রোদ্দুরকে ওভাবে ফ্লোরে বসে থাকতে দেখে চোখ বড় বড় হয়ে যায়। দৌড়ে এসে বলে, রোদ্দুর ভাই এভাবে বসে আছেন কেন? বুকে হাত কেন? হার্টের অ্যাটাক ট্যাটাক হবে নাকি? আল্লাহ গো। রোদ্দুর ফ্লোরের দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, অজান্তা আমার থেকে দশ হাত দূরে দাঁড়িয়ে কথা বল, যা পিছিয়ে যা, আমি ঠিক আছি। ওই ভয়ে কিছুটা পিছিয়ে গেল। রোদ্দুর ভাই কাল থেকে কেমন অস্বাভাবিক আচরণ করছে। সে ভয়ার্ত স্বরে বলল, বুকে হাত কেন রোদ্দুর ভাই? বুকে ব্যথা করছে নাকি? শ্বাস নিতে কষ্ট হচ্ছে? বললাম তো আমি ঠিক আছি। আর বুকে হাত রাখবো নাকি পা উঠিয়ে রাখবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। ওই কিছু না বলে জগ থেকে গ্লাসে পানি ঢেলে এগিয়ে দিল, বলল, পানি টুকা খান, ভালো লাগবে। রোদ্দুর ধমকে বলল, বললাম না কাছে আসবি না, পিছিয়ে যা। ওই ধমকে কেঁপে উঠল। কিছুটা পিছিয়ে গিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, রোদ্দুর ভাই আপনি ফ্লোরে বসে কেন? ইচ্ছে হয়েছে বসেছি, প্রয়োজন শুয়ে থাকবো, তাতে তোর কোনো সমস্যা আছে? না তো, তা নেই, কিন্তু ফ্লোরে তো অনেক ময়লা। রোদ্দুর ভুলবশত ওহির দিকে তাকালো। এলোমেলো চুল, ভয়ার্ত চোখ মুখ, কপালে বিন্দু বিন্দু ঘাম, কাঁপা কাঁপা ঠোঁট, সব মিলিয়ে অন্যরকম সুন্দর লাগছে। তাকে মুহূর্তে গড়ে ফেলতে পারে। সে দ্রুত চোখ সরিয়ে শক্ত কণ্ঠে বলল, ময়লা তাতে কি? তোকে কি বলবো নি আমায় শাওয়ার করিয়ে দে? নাকি বলবো নি আমার ড্রেসগুলো ধুয়ে দে? বলবো তো না। এখন আমি ফ্লোরে শুয়ে থাকবো।
বলে ওহিকে চমকের শীর্ষ পর্যায়ে রেখে রোদ্দুর দরজা বরাবর ফ্লোরে শুয়ে পড়ল। বড় বড় করে শ্বাস টানল। শুয়ে চোখ বন্ধ করে বিড়বিড় করল। ওই কেঁদে দিয়েছে প্রায়। বৃষ্টি আপুর শোকে অবশেষে মানুষটা পাগল হয়ে গেল। সে মুখে হাত রেখে রোদ্দুরকে ডিঙ্গিয়ে এক দৌড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে বলল, কে কোথায় আসো, বের হও তাড়াতাড়ি, রোদেলা আপু বের হও, রোদ্দুর ভাই পাগল হয়ে গেছে, রোদ্দুর ভাই পাগল হয়ে গেছে, হসপিটাল নিতে হবে। পাঁচ মিনিটের মাথায় সবাই ঘুম ঘুম চোখে ড্রয়িং রুমে হাজির হলো। নিচে নেমে কোথাও রোদ্দুরকে খুঁজে পাওয়া গেল না। রোদেলা ফোন বের করে রোদ্দুরকে ফোন দিল। রোদ্দুর ফোন রিসিভ করলো না, কিন্তু এক মিনিট পরে টুং করে একটা এস এম এস আসলো, রোদ আপু আমি বাসায় যাচ্ছি, একটু দরকারি কাজ আছে। রোদেলা একটা হাই তুলে মেসেজটা পড়ল। তাকে রেডি হতে হবে, কলেজে যেতে হবে। মুজিবুর রহমান ওহিকে বলল, মা জননী তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, আমি আর একটু ঘুমিয়ে নেই, এখান থেকে বাসায় গেলে তোমার খালামণি ধমকা ধমকি করবে। সবাই যার যার মতো হাই তুলে রুমে চলে গেল। ওই চিন্তিত মুখে দাঁত দিয়ে হাতের নখ কাটা শুরু করলো। এটা কি হলো? দুপুরের দিকে রোদেলার ক্লাস শেষ হলো। ক্লাস শেষ হতে এখনও দেড় ঘন্টার মতো বাকি, কিন্তু এই দেড় ঘন্টায় তার আর কোনো ক্লাস নেই। টিফিনের পরে তার একটা ক্লাস বি বয়েজ শুধু, আর টিফিনের আগে চারটা, এই মোট পাঁচটা ক্লাস ডেইলি। রোদেলা ব্যাগ থেকে পানির পট বের করে গলা ভেজালো। এই দেড় ঘন্টা বসে থাকতে হবে শুধু শুধু। কলেজ টাইম শেষ হলে তখন বাসায় যেতে পারবে। নিজের ডেস্কে বসে পেপার হাতে নিল। গতকালের পেপার। পেপার পড়ার অভ্যাস তার নেই, কোনো কালে ছিল না। এখন সময় কাটানোর জন্য চোখ বোলালে দোষের কি? মিস রোদেলা ম্যাম। রোদেলা ঘাট ঘুরিয়ে দরজার দিকে তাকালো। আকাশি রঙের ইউনিফর্ম গায়ে অল্প বয়স্ক একটা ছেলে। এটা তো নতুন প্রিন্সিপাল, মানে সাদিদ স্যারের পিয়ন। এ কলেজে প্রতিটি পিয়নের একরকমের ইউনিফর্ম। সে স্বাভাবিক কণ্ঠে বলল, হ্যাঁ বলুন। ছেলেটা হাতে রাখা খাতাতে চোখ বুলিয়ে বলল, ম্যাম আপনাকে সাদিদ স্যার দেখা করতে বলেছে কলেজ শেষে, অর্থাৎ আড়াইটার সময়। ম্যাম একটু টাইমলি আসার চেষ্টা করবেন। রোদেলা মাথা নেড়ে সায় জানালো। ছেলেটা চলে যেতেই তার কপালে চিন্তার রেখা ফুটে উঠল। সাদিদ স্যার তার সাথে কেন দেখা করতে চাচ্ছে? সাদিদ স্যার এ কলেজে এসেছে আজ সতেরো দিন। এই সতেরো দিন রোদেলা তার ধারে কাছেও আসেনি। সেই যে রিসিপশনের দিন দেখা হয়েছিল আর হয়নি। রোদেলা ইচ্ছে করে তার থেকে পালিয়ে বেরিয়েছে, কারণ সে খোঁজ নিয়ে জানতে পেরেছে মিস্টার জুলকারনাইন সাদিদ ম্যারিড এবং তার পাঁচ বছরের একটা মেয়ে আছে।
রোদেলার চোখ দিয়ে অশ্রু বের হলো। তার একতরফা ভালোবাসা তাহলে পূর্ণতা পেল না। ভালোবাসা এমন কেন? সবসময় ভুল মানুষকে বেছে নেয়। সে সাবধানে টিস্যু দিয়ে চোখ মুছে নিজেকে স্ট্রং করলো। সাদিদ স্যারকে তাকে ফেস করতে হবে। দুইটা বেজে ছত্রিশ মিনিট। রোদেলা সাদিদের কেবিনের দরজায় টোকা দিয়ে বলল, আসবো স্যার? সাদিদ কি যেন লিখছে। দরজার দিকে না তাকিয়ে বলল, জি অবশ্যই। রোদেলা ভিতরে ঢুকে সাবধানে দরজা ভিড়িয়ে দিল। তারপর কাচের টেবিলের সামনে দাঁড়িয়ে সালাম দিল। সাদিদ সালামের উত্তর না দিয়ে বলল, please sit down. Rodela আড়ষ্ট ভঙ্গিতে চেয়ার টেনে বসলো। কেবিনটা এসি করা, তার শীত শীত লাগছে। গায়ের ওড়না দিয়ে হাতের ফাঁকা অংশ ঢেকে ফেলল সে। সাদিদ প্রথমবার চোখ তুলে তাকালো। স্ট্রেট বলল, মিস রোদেলা জান্নাত রাইট? আমার জানা মতে আপনার কলেজ ছুটির আগে কোনো ক্লাস ছিল না, কিন্তু আপনি ছয় মিনিট লেট করে কেবিনে ঢুকলেন। রোদেলা উত্তর দিল না। এক নজর সাদিদের দিকে তাকান। সাদিদ আজ কালো ফ্রেমের চশমা পরেছে, কি সুন্দরী জ্ঞানী মানুষদের মতো লাগছে। মিস রোদেলা জান্নাত, আপনি কি কারণে কলেজ ছাড়তে চাচ্ছেন? কোনো কারণ নেই স্যার। এটা বললে তো হবে না, আপনাকে প্রপার কজ দেখিয়ে কলেজ ছাড়তে হবে, কারণ এতে কলেজের মান উন্নয়নে আমরা সোচ্চার হব। আপনার মন চাইলো আর আপনি জয়েন করলেন, আবার মন চাইলো না তো রেজিগনেশন নিয়ে নিলেন, এটা হবে না। স্যার, আমি মন মর্জি কলেজে ঢুকিনি, এক্সাম দিয়ে ভাইবা দিয়ে দুটো ডেমো ক্লাস করিয়ে চাকরি পেয়েছিলাম, এখন আর করতে চাই না। সাদের চশমার কাচ পরিষ্কার করে আবার চোখে পড়লেন। তারপর সূক্ষ্ম দৃষ্টিতে রোদেলার দিকে চেয়ে বললেন, মিস, আপনি কি আমি চিনি? মিস, আপনাকে কি আমি চিনি? রোদেলা যেন জানতো যে সাদিদ স্যার এই প্রশ্নটা করবে। সে স্বাভাবিকভাবে বলল, জি না। কেন জানি আপনার চেহারাটা একটু পরিচিত মনে হয়। বাই the way, আপনার পেপারসগুলো দেখলাম গতকাল। আপনি যে কলেজে ছিলেন ওই কলেজে আমি তিন মাসের মতো ক্লাস নিয়েছিলাম এবং কাকতালীয়ভাবে সালটা আপনার সাথে মিলে গেছে। আপনি তখন ইন্টার প্রথম বর্ষে ছিলেন। আমি পদার্থবিজ্ঞান ক্লাস নিতাম। আপনার কিছু মনে পড়ে? না স্যার, মনে পড়ে না। আপনি হয়তো অন্য সেকশনে ক্লাস নিয়েছিলেন। তারপর কয়েক মিনিট দুজন চুপ। সাদিদ ঘোর ভেঙে বলল, মিস রোদেলা, আপনি আসতে পারেন। আপনি এই মুহূর্তে কলেজ ছাড়তে পারবেন না। কিছুদিন পর এক্সাম সবার। কলেজের রেপুটেশনের দিকটা খেয়াল রাখতে হবে আমাকে। এই মুহূর্তে নতুন টিচার ইনভলভ করা অনেক টাফ। আপনি আসুন। রোদেলা উঠে দাঁড়ালো, দরজার কাছে গিয়ে সালাম দিয়ে বেরিয়ে গেল। ওই ছটফট করছে, কারণ তার ফোনে তিনটে আননোন নম্বর থেকে একই মেসেজ এসেছে। মেসেজ দুটো এমন, রোদ্দুর ভাই, এবার যদি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করিস তাহলে তোকে একদম খুন করে ফেলবো, তারপর নিজের গলায় দড়ি দেবো। আমার গল্পের প্রথম পাতায় মাঝমাঝিতে বা শেষ অধ্যায়ে তুই না থাকলেও পরিশিষ্টে তোকে চাই, শুধু তোকে চাই, রোদ্দুর হিমকে চাই। এটুকুই একই মেসেজে তিনটে আননোন নাম্বার থেকে এসেছে। ওই হাত পা ঠান্ডা হয়ে আসছে। এটা কার কাজ? রোদ্দুর ভাই না তো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।